নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে তাদের উদ্দেশ্যের জন্য যারা পড়াশোনা করছে। আমাদের ছোট ভাই বোনরা আছেন, তার মধ্যে ছোট বাচ্চারা রয়েছেন, তারা পরীক্ষা দিতে যাচ্ছেন। নিশ্চয়ই তারা এই মন করেই পরীক্ষা দিয়ে থাকেন যে আমার ভালো রেজাল্ট হোক। সবাই চায়, সকলেই চায়, কিন্তু একটা কথা তো সবসময় মাথায় রাখতে হবে, তার জন্য পড়াশোনা তো করতেই হবে। এবং এই স্টুডেন্টদের ভালো রেজাল্ট করার জন্য একটাই সাবজেক্টে বারবার পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন, ভীষণভাবে তাদের কষ্ট হয়। এটা আমি আপনাদের আজকে যে উপায়টা বলবো, এত সহজ সরল উপায় বলবো যেটাতে আপনারা ভীষণভাবে আপনাদের কাজে লাগবে। এবং যে স্টুডেন্টদের পড়াশোনায় মোটেই মন নেই, নিজের ভবিষ্যতের কোনো চিন্তা নেই, শুধু সময়টাকে নষ্ট করে যাচ্ছেন। আজকের যুগটা হচ্ছে কি, আজকের যুগটা হচ্ছে কম্পিটিশনের যুগ। প্রত্যেক ক্ষেত্রে দেখুন কম্পিটিশন, প্রত্যেক জায়গায় কম্পিটিশন, কম্পিটিশন আর কম্পিটিশন, কিছুই নেই, শুধু কম্পিটিশন। আপনি স্টুডেন্টদের দেখুন, তাদের মধ্যেও কম্পিটিশন রয়েছে। আপনি মার্কেটিং লাইনে যান, তাদের কম্পিটিশন। আপনি ব্যবসা করছেন, তাদের কম্পিটিশন। চাকরি করতে যাচ্ছেন, সেখানে কম্পিটিশন। বিদ্যা ছাড়া আমি বলবো ফিউচার কিছু নেই, ফিউচারে কিচ্ছু নেই। মানে আপনার ক্যারিয়ার তৈরি করতে পারবেন না। আপনি অ্যাম্বিশন, ছোটোবেলায় সবাই তো বলে আমি ডাক্তার হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, আমি এই হবো সেই হবো, সবার মুখে কিন্তু এই কথা শোনা যায়, তখন শিশু থাকে তারা। কিন্তু যেরকম যেরকম বয়স বাড়তে থাকে তখন তখন দেখবেন এদের চিন্তাধারা অন্যরকম হতে থাকে। কিন্তু তার জন্য আমি বলবো আজকের যুগটা কি হচ্ছে, কম্পিটিশনের যুগ, পড়াশোনা একদম করতেই হবে। কিন্তু মনে রাখতে হবে, মানে এমন এমন স্টুডেন্ট আছে যে পড়াশোনা করছেন, ভালোই পড়াশোনা করছেন, হয়তো কিছুক্ষণ পরেই ওরা মানে মাথায় রাখতে পারছেন, ভুলেই যাচ্ছেন। তাদের অভিভাবকরা, তার পিতামাতারা কত কষ্ট পাচ্ছেন একবার আপনার চিন্তা করে দেখুন। তারা আপনার জন্য কি না প্রোভাইড করছেন, সব কিছু দিচ্ছেন। আর আজকাল বলতে গেলে সেই যুগ নেই যে 7টা ভাই বোন, 8টা ভাই বোন, 9টা ভাই বোন রয়েছেন। আজকে তো আজকালকার যুগে তো ম্যাক্সিমাম দুটো একটা বাচ্চা। তার মধ্যেও যদি আপনারা কষ্ট দেন, বাচ্চাদেরকে বলছি, যদি আপনার বাবা মাকে কষ্ট দিচ্ছেন, তাহলে বুঝতে পারছেন ভবিষ্যৎ আপনার কোথায় গিয়ে দাঁড়াবে, আপনি কিভাবে মানুষ হতে পারবেন। সেটা আমি শিক্ষার জ্ঞান দিতে আসিনি আজকে, হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি এটাই যে মানে আপনাদের মানে কি বলবো যে 1 নম্বর 2 নম্বরের জন্য অনেক স্টুডেন্ট আমার কাছে আসেন, সিনিয়র স্টুডেন্ট, বড় বড় উচ্চ শিক্ষার জন্য 1 নম্বর 2 জনের জন্য, 1 নম্বর 2 নম্বরের জন্য পিছিয়ে যাচ্ছেন। মানে আবার এমন হচ্ছে পড়াশোনা তো ভালো করছেন, অন the spot গিয়ে ভুলে যাচ্ছেন।
পরীক্ষা হলে যখন দিতে যাচ্ছেন তখন সেখানে গিয়ে ভুলে যাচ্ছেন, উল্টো পাল্টা করে ফেলছেন। তার মানে বলতে পারছি তার জন্য হয় কি আবার টেনশন, শুধু টেনশন। এত বড় বড় ডাক্তারি পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিচ্ছেন, তার মধ্যে আরও উঁচু উঁচু পরীক্ষা যেগুলো থাকে সেগুলো ভীষণভাবে তারা মানসিক দিকে ভেঙে পড়েন। আমি এটাও দেখেছি যে অনেকেরা দেখুন মেডিকেলে বসতে চান, কিন্তু মেডিকেলে বসতে চাইছেন ঠিক আছে, তার মধ্যে আবার ছকও দেখতে হয়, জন্ম ছকও দেখতে হয়, সেটা নির্ধারিত করে আপনি ইঞ্জিনিয়ারিংয়ে যাবেন নাকি মেডিকেল যাবেন নাকি কী লাইনে যাবেন। এটা হচ্ছে কথা। কথা হচ্ছে সবার মনের মধ্যে একটা আশা থাকে যে আমি এই জিনিসটা করি, আর লেগেই পড়ে। আমি তো দেখেছি বহুবার যে এক একটা স্টুডেন্ট তিনবার মানে দুবার তিনবার করে মেডিকেল পরীক্ষা দিলে কিছুতেই তার হতে পারছে না। তার মানে নিশ্চয়ই তার ছকের মধ্যে কিছু একটা প্রবলেম আছে। সে ছকটাকে যদি ঠিকভাবে জাস্টিফাই নালিফাই যদি করা হয় তাহলে বোঝা যাবে যে ছকের মধ্যে কি আছে, আদৌ সে মানে মেডিকেল পারবে কি পারবে না। কিন্তু আমি বলবো তাদের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎটাকে কোনো এমনভাবে নষ্ট করে ফেলবেন না যে টেনশন করে সব, মানে এটা কি বলবো যে পরীক্ষা তো একবারই একটা জিনিস, জীবনের পরীক্ষা, যেটা আপনি আপনার ক্যারিয়ার তৈরি করতে চেয়েছেন। মানে আপনাকে সবসময় এটা মাথায় রাখতে হবে, তার সাথে জন্মছকটা নির্ধারণ করা অবশ্যই দরকার, সেটাকে আগে যাচিয়ে নিতে হয়, তারপর আপনি ডিসাইড করুন যে কী লাইনে আপনি যাবেন। আমি তার জন্য আজকে বলছি না, বলছি আপনাকে যে আপনি নিশ্চয়ই দেখেছেন এখন তো পড়াশোনা তো অনলাইন সব হয়ে গেছে। অনলাইন পড়াশোনা যে হয়েছে তার মধ্যে কী হয়েছে, মোবাইল আপনারা ইউজ করছেন। এবার মোবাইল তো ডেফিনেটলি কাজের জিনিস, আমি বলবো ভীষণ কাজের জিনিস। যখন আপনার পড়াশোনা করছেন ওকে, অনলাইনে পড়াশোনা করছেন ভেরি গুড, তার মধ্যে আবার এই অনলাইনে পড়াশোনা করছে, তারপরে আপনার হয়ে যাচ্ছে কি, বাবা মারা ভাবছেন আপনার পড়াশোনা করছেন, মোবাইলে কিছু দেখছেন, পড়াশোনার জিনিস দেখছেন, কিন্তু এখানে অনেকটা আমি দেখেছি স্টুডেন্টদেরকে তারা মোবাইল রেখে আর মোবাইল আর মোবাইল, সারা দিন মোবাইল ঘাঁটছেন। আর মোবাইল যখন ঘাঁটতে শুরু করছেন আপনি বিভিন্ন রকমের প্রোগ্রামে চলে যাচ্ছেন, বিভিন্ন রকম খেলাধুলা ইত্যাদি অনেক রকমের জিনিস আছে তাতে, নিশ্চয়ই আপনারা জানেন। মোবাইল আর ল্যাপটপ আর ট্যাবলেট এইসব জিনিস হচ্ছে কি, আর এইসব জিনিসের রাহুর দেন। রাহুই একমাত্র এই জিনিসটাকে উপার্জিত করেছে, মানে আমাদের সামনে এনেছে বলতে গেলে। তা রাহু তার মানে বুঝে দিন আজকের যুগে রাজা কি হচ্ছে রাহু। তা রাহু ছাড়া কম্পিটিশনে চলে না, এটাও জেনে রাখুন। রাহু ভীষণ ভালো, আমি বলবো খারাপ বলবো না, মানে আপনার যদি ঠিকভাবে আপনার পড়াশোনা করছেন আর ঠিকভাবে অ্যাম্বিশন করে যে আমি এই জিনিসটা করেই থাকবো, 100% আমি বলতে পারি, বিশ্বাস করে বলতে পারি যে আপনার তাতে সাকসেস হবে যদি সঠিক পথ থাকে। মোবাইলটা এন্টারটেনমেন্ট হয়ে গেছে আজকের যুগে, তো এন্টারটেনমেন্ট হলো, মানে এন্টারটেনমেন্টটাকে বাদ দিয়ে অনেক সিরিয়াস স্টুডেন্ট আছেন, রিয়েলি সিরিয়াস। আমি দেখেছি কয়েকটা, মানে এই কদিনের মধ্যে দেখলাম কয়েক মেয়ে এসছে যারা মানে শুধু তার বিয়ের চিন্তাই করছে না, বয়স বিয়ে হয়ে গেছে, তার কোনো চিন্তা নেই, মানে তার শুধু একটাই মানে মনের মধ্যে আছে যে আমি এই পড়াশোনা করি, এই পড়াশোনাটা করে আমি মানে পাস করে তারপর আমার একটা চাকরি পরীক্ষা দেবো। তা সরকারি চাকরি পরীক্ষা দিয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছে কত রকমের কম্পিটিশন, এক একটা নম্বরের জন্য আপনাদের লাইফ কোথায় চলে যায়, কোথায় নিচে নেমে যায়, এটাকে খেয়াল রাখুন।
একটা কথা আমি এখানে আপনাদেরকে বলে রাখি যে যতই যাই কিছু উপায় আমি বলি, তার সাথে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনা করলেই তবেই আপনারা জায়গা পেতে পারবেন। পড়াশোনা ছাড়া আজকালকার জীবনে কোনো ভ্যালিউ নেই। নিশ্চয়ই আমি বলবো আপনারা নিশ্চয়ই সমজদার আছেন, সব বাচ্চারা আজকাল তো ইন্টেলিজেন্ট রয়েছে, তা আমি তাদের কাছে রিকোয়েস্ট করব নিজের সময়টাকে বরবাদ করবেন না, নিজের টাইমটাকে কোনো মতেই এদিক ওদিক মানে বরবাদ হতে দেবেন না। খেলাধুলা করুক, ঠিক আছে, সব কিছু দরকার, ফিজিক্যাল ফিটনেসটাও দরকার, তার মধ্যে কিন্তু এক্সামের সময় আপনারা দেখবেন একটা কথা আমি বলে রাখি, যে উপায়টা আমি বলবো সেটাকে নিয়ে আপনার যতই হোক না কেন, যতই আপনার পড়াশোনার কষ্ট হয়েছে বা আপনি যতই পড়াশোনায় কমজোর আছেন, নিশ্চয়ই আমরা জানি দেবী নীল সরস্বতী, দেবী সরস্বতী পুজো করলে, মন্ত্রপাঠ করলে আমাদের ভালো হয়, একদম এটা সত্যি কথা। কিন্তু আজকে যে উপায়টা বলছি একটা ডিফারেন্ট উপায়, এই উপায়টা আপনি করে দেখুন, আমার বিশ্বাস, মানে আমি বলবো যে আমার দীর্ঘ বিশ্বাস, মানে আমি জানি যে এগুলো করলে আপনারা নিশ্চয়ই মানে রূপে লাভবান হবেন। মানে কথাটা হচ্ছে কি, আপনারা মানে একটা বেলপাতা নেবেন, একটা বেলপাতা, নিখুঁত বেলপাতা নেবেন, বেলপাতাটাকে নিয়ে সেটাকে আপনি নিশ্চয়ই জানেন যে বেলপাতা তিনটে পাতা হয়, একটা পাতার মধ্যে, একটা বেলপাতার মধ্যে তিনটে পাতা হয়, দুটো বা একটা বাঁদিকে, একটা ডান দিকে, একটা মাঝখানে। মাঝের পাতাটা হয় আপনারা দেখবেন অন্য দুটো পাতার থেকে একটু বড় হয়। এবার মাঝের পাতা যেদিকে চকচকে থাকে, যেটা চকচকে থাকে, সেটাতে কি করবেন, সর্বপ্রথম আগে আমি বলে দিই যে আপনারা শিবলিঙ্গ বাড়িতে নিশ্চয়ই আছে, যদি বাড়িতে শিবলিঙ্গ নেই কোনো অসুবিধা নেই, আপনি যে মানে মন্দির আছে শিবের সেখানে গিয়ে করতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি একটা চকচকে মানে নিখুঁত দেখে যে মানে যে বেলপাতা দিয়েছে সেটা মাঝের পাতাতে, মাঝের পাতার চকচকে দিকটাতে কি করবেন, মধু মাখিয়ে দেবেন, ওখানে মধু মাখিয়ে দিয়ে আর 16 বার মন্ত্র বলুন আপনি, শুধু ওম নমঃ শিবায় বলুন, কোনো অসুবিধা নেই। শিবের মন্ত্র যখন বলবেন, আর আপনি ওটা যে বেলপাতা আছে শিবলিঙ্গের উপরে লাগিয়ে দেবেন, আঠার মতন সেখানে লেগে যাবে। এবার এই প্রক্রিয়া প্রতি সোমবার করে যান। যারা রিয়েলি স্টুডেন্ট আছেন, মানে স্টুডেন্ট তো আছেন বটেই, মানে রিয়েলি পড়াশোনা করতে চান আর রিয়েলি চান যে আমি কিছু জীবনে হতে চাই, মানে আপনার এমন নয় যে আপনি, আমি বলবো বিশ্বাস রাখুন এই কথাটা, আপনি যদি এটা করবেন নিশ্চিত রূপে ফলাফল পাবেন। এবং তারপরে কি করবেন, সে বেলপাতা যখন শিবলিঙ্গের উপর দিয়ে দেবেন, হ্যাঁ এখানে আরেকটা কথা হচ্ছে, যখন আপনাদের পরীক্ষা থাকবে, ধরুন যে বারই হোক না কেন, পরীক্ষা তো হতে পারে মঙ্গলবারও হতে পড়তে পারে, আপনার রবিবারও হতে পারে, বা যে কোনো বারে হতে পারে, সোমবার ছাড়াও হতে পারে, তার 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 বিষয় বলছি না, মানে হচ্ছে কি যে কোনো বারে আপনার পরীক্ষা হোক, তখন আপনি কি করবেন, সেই বারেও এই উপায়টা করে যাবেন। আপনি স্নান করার পর আপনি অবশ্যই এই যে ক্রিয়াটা বললাম, চকচকে দিকটা মাঝের পাতাতে, শুধু বেলপাতা, মাঝের বেলপাতাতে মধু মাখিয়ে দিন, মধু মাখিয়ে শিবলিঙ্গের উপরে রেখে দিন। তার আগে আপনি দুধ গঙ্গা জল অবশ্যই শিবলিঙ্গের উপরে দেবেন, বেলপাতা মানে কি বলে বেলপাতাটা নিশ্চয়ই আপনি চড়াবেন। তারপরে যেটা আছে আপনি সাইডে লাগাতে পারে, এদিকে লাগাতে পারে, ওদিকে লাগাতে, যেখানে খুশি, মানে শিবলিঙ্গের লিঙ্গের উপরে আপনাকে লাগাতে হবে। এবার এই ক্রিয়াটা আপনি রেগুলার ওয়াইজ যদি করতে চান তাহলে প্রতি সোমবার করে যান, প্রতি সোমবার করবে। আর যেদিন আপনাদের পরীক্ষা থাকবে, যেদিন আপনার ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো থাকবে, যেটাতে আপনি উইক আছেন, কমজোর আছেন, আপনি ভাবছেন হয়তো আমার হবে না, আপনি এমন একটাই পরীক্ষা হয়তো দিতে যাচ্ছেন, সেটাই আপনার জীবনের মানে এপার না ওপার, এটাই তো হয়, এপার না ওপার। আপনি দেখবেন, আমি বিশ্বাস রাখুন, আমি বলছি মানে কি যে আশ্চর্য রকমের ফল পাবেন আপনি বিশ্বাস করতে পারবেন না। আমার কথা হচ্ছে কি, আপনাকে এটা আমি বিশ্বাস করে দিতে পারি যে আপনাদের এই প্রক্রিয়া বিফল যাবে না, এটা একদম শিওর। আর একটা কথা বলি, এবার যারা আছে বারবার পড়াশোনার বাধা পাচ্ছেন বা শত্রু দ্বারা প্রতারিত আছেন, এমন যারা এমনি বলছি পরীক্ষা ছাড়াও মানে যারা শত্রু দ্বারা প্রতারিত আছেন, তাছাড়া বারবার বিদ্যায় বাধা পাচ্ছেন, বিদ্যা হতে পারছে না হয়তো অর্থের অভাবের জন্য। অনেকেরা আছেন মেডিকেল পড়তে চান কিন্তু অর্থের অভাবে আপনার চাইছেন হয়তো যে আপনার গভর্নমেন্ট স্কুলে আপনার অ্যাডমিশন হোক। দেখুন আমি আপনাকে বলছি, নিজের মনটাকে সাচ্চা রাখুন আর সেই উপায়টা করুন। তার সাথে এটা আরেকটা অ্যাডিশনাল দিয়ে দিচ্ছি, যাদের প্রচুর শত্রু রয়েছে তার কিছুতেই তাকে এগোতে দিতে চায় না। জীবনের পরীক্ষাতেও, জীবনে এক্সাম তো হয়, আপনার জীবনের এক্সাম প্রত্যেক মানুষের হয়, সেই এক্সামে আপনি ফেল হয়ে যাচ্ছেন, আপনি নিজের সংসার চালাতে পারছেন না, আপনি ভীষণ কষ্টে আছেন, ধরুন ভগবান করুক নাই হোক, কিন্তু আপনি যদি কষ্টে আছেন, আপনার রোজগার নেই, মানে এটাও জেনে রাখুন রোজগার নেই, আপনি প্রত্যেক সোমবার করে এটা করুন, যেটা বললাম সেটা করুন। তার সাথে কি করবেন, শনিবার করবেন, শনিবার এই উপায়টা করবেন, কিন্তু শনিবার একটা জিনিস আরো অ্যাড করে দিতে হবে, যেখানে আমি বললাম মধুটা লাগাবেন মাঝের পাতায় চকচকের দিকটা মধু যখন মাখিয়ে দিলেন তার উপরে কালো তিল একটু ছিটিয়ে দেবে, কালো তিল ছিটিয়ে দিয়ে শিবলিঙ্গের উপরে আঠি লাগিয়ে রেখে দিন। আপনি দেখবেন, আপনি বিশ্বাস রাখুন, মানে আপনার শত্রু তো আপনাকে মানে আপনি বলবো সে নত হয়ে যাবে, মানে সে ধরাশায়ী হবে বলতে গেলে। মানে আপনার কি যে ফলাফল আপনি পাবেন আপনারা মানে কল্পনা করতে পারবেন না। যে পরীক্ষাতে আপনি বারবার পিছিয়ে যাচ্ছেন, যে পরীক্ষা বারবার আপনি ফেলিয়ে রয়ে যাচ্ছেন, যে পরীক্ষাতে আপনি মানে চাইছেন আপনি মানে এটাকে পাস করে আপনি এই অমুক জায়গায় মানে অমুক জায়গায় আপনি চলে যেতে পারেন, আপনারা জানেন নিশ্চয়ই এগুলো। মানে সারা বছর আমি বলবো আপনারা যদি করতে চান করুন। এবার তো পরীক্ষা দেখুন হবেই, পরীক্ষা তো হবেই, আপনার হলে গিয়ে আপনাদের পরীক্ষা দিতে হবে। কিন্তু পরীক্ষা পড়ার সময় আমি একটা কথা আরো বলে দিই, পড়াশোনা করার সময় আপনাদের মুখটা থাকা উচিত কোন দিকে, পূর্ব দিকে, না হলে উত্তর পূর্ব দিকে, না হলে হচ্ছে উত্তর দিকে। তিনটে দিক আপনারা মুখ করে পড়াশোনা করলে খুব ভালো। যারা অঙ্কে ভীষণ কমজোর হন তারা উত্তর দিকে মুখ করে পড়াশোনা করলে অঙ্কটাকে আপনারা ভালো করতে পারবেন, ভালো অঙ্ক শিখে যাবে। মানে এটা হচ্ছে কি, আপনাকে বলছি এর উপরে এই উপায় করে আপনার জয়ী হবে, আপনি বিশ্বাস রাখুন। মানে উন্নতি আপনার মানে আপনাদের ওয়েট করবে, আপনার উন্নতি আপনার ওয়েট করবে, আপনার মনের জোর কত বেড়ে যাবে। আপনি বিশ্বাস রাখুন এই উপায়টা করে, যে দুটো উপায় বললাম, একটা তো হচ্ছে নর্মাল পড়াশোনা যেটা করছেন আপনার এক্সামের সময় বেলপাতার উপরে যেটা বললাম সেটা করবেন। আর যাদের বেশি শত্রু রয়েছে, যারা একদম পড়াশোনায় বাধা পাচ্ছেন, ভীষণভাবে বাধা পাচ্ছেন, এমন বাধা দিচ্ছে, সেটা আপনি কোনো কিছুতে উন্নতি করতে পারছেন না, কোনো পড়াশোনা তো বাদ দিন, কোনো জীবনে বলছি কোনো রকমের উন্নতি করতে পারছে না, মানে আপনার শত্রু পথে পথে, মানে পগে পগে বলতে পারেন। তাহলে এটার থেকে আপনি রেহাই পাবেন। আপনি শিবলিঙ্গের উপরে এটা করুন, প্রতি সোমবার করুন। আর ওই উপায়টা শত্রুর জন্য বললাম, সোমবার আর শনিবার করবেন। আপনি একদম স্নান ক্রিয়া করে তারপর ভালো শুদ্ধ বস্ত্র পরে তারপর আপনি ক্রিয়াটা করুন। আর এটার জন্য আপনি সোমবার নিশ্চিত করবেন, বাচ্চাদেরকে আপনি সোমবার সোমবার করান, নিশ্চিত রূপে আমি বলছি তাদের বিদ্যা ভীষণভাবে গ্রো করবে, আর তার সাথে সাথে আর তারা ডেভেলপ করবে, তারা জীবনে একটা পথ খুঁজে পাবে, তারা জীবনে কিছু করার জন্য মানে প্রস্তুতি দিতে পারবে। আশা করি আপনার সকলেই এবার ভালো আছেন, ভালোই থাকতে হবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।